হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো আছো। তো welcome back to my channel. তো আজকে কিন্তু আমি দুপুর থেকে ভ্লগ নিয়ে চলে এসেছি, আর বেশ অনেক দিন পরেই একটা বড় ভ্লগ নিয়ে এসেছি। তো তোমরা হয়তো সবাই ভাবছো যে এগুলো আবার কি জিনিসপত্র বিছানার ওপর ছড়িয়ে ছিটিয়ে রেখেছে দেখাচ্ছে। তো আজকে কিন্তু আমার ঘুরতে যাওয়ার দিন। তো কোথায় ঘুরতে যাব সেটা কিন্তু সারপ্রাইজ রইল। সেটা দেখতে হলে কিন্তু লাস্ট অবধি আমার ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো আমার ভিডিওটা দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। তো দেখো, আমি কিন্তু আমার লাগেজপত্র সবটাই গুছিয়ে নিয়েছি। দুটো লাগেজ হয়েছে আপাতত এখনও। আর বিছানার ওপর যা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি সেগুলোও নিতে হবে, কিছুটা পরে যাব। আর তার সাথে করে নিয়েছি ভেজিটেবল রাইস আর চিলি চিকেন। তো এটা নিয়ে আর কি আমাদের হলো সন্ধে সাতটা পাঁচের ট্রেন, তো তার জন্য এই প্রিপারেশান এইগুলো করে নিয়ে মোটামুটি রেডি হয়ে নিচ্ছি। তো এই হলো আমাদের ঘরের নতুন সদস্য, তাই একটুখানি ওর সাথে তোমাদের মিট আপ করিয়ে দিলাম। তো সমস্ত কিছু তৈরি করার পরে আমরা কিন্তু রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। ওই ধরো তখন চারটে বাজে। আর এবার আমাদের হাওড়াতে ট্রেন পড়েনি, আমাদের শালিমারে পড়েছে। তো আমরা চারটের সময় রওনা দিয়ে দিয়েছি, অনেকটা বেশি তাড়াতাড়ি দিয়ে দিয়েছি কারণ সাতটার সময় ট্রেন। তো রনি খুব চিৎকার চেঁচামেচি করছিল যে ভোটের জন্য যদি জ্যাম থাকে, ট্রেনটা যদি মিস হয় তাহলে খুব অসুবিধা হবে, চলো চলো। তো আর কি করা যাবে, তো ভাবলাম বেরিয়েই যাই, আবার যদি কোনো কিছু অসুবিধা হয় তখন আমার নামেই দোষ পড়বে। তো তার জন্য বেরিয়ে গেছি, একটা উবের বুক করে নিয়েছি বাড়ির সামনে থেকে। তো দেখো আমরা একটুখানি তোমাদেরকে হাইও বলে দিলাম। তো তারপরে আমরা চলে যাচ্ছি। তো এবারে কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি শালিমার স্টেশনে। তো এটা ট্রাভেল করার সময় এটা আমার ফার্স্ট টাইম শালিমারে আসা। তো তাই একটু ঘুরে ঘুরে স্টেশনটা দেখছিলাম যে কীরকম দেখতে। তো স্টেশনটা বেশ অনেক বড়, অনেক এরিয়া নিয়ে, হাওড়ার মতনই খানিকটা। এটা কিন্তু হাওড়া থেকে আরও আধ ঘন্টা লাগে যেতে, মানে হাওড়া যেতে, হাওড়াটা আগে পড়ছে, শালিমারটা পরে পড়ছে, মানে আরও আধ ঘন্টা বেশি লাগছে। তাই সময়টা মোটামুটি হাতে নিয়েই বেরোতে হয়। তো আমরা কিন্তু এখানে তিনটে ফ্যামিলি যাচ্ছি।
তো আমার ছোটোবেলাকার বন্ধু এরা, স্কুলে পড়তাম আমরা একসাথে ক্লাস ফাইভ থেকে। তো সেই বন্ধুর ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি টোটাল আমরা নজন রওনা হলাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো দেখো সবাই এগিয়ে যাচ্ছে, আর এবার আমিও এগোচ্ছি আমাদের কোচটা কোথায় পড়েছে সেটাই খোঁজার জন্য। তো প্রায় আমরা এসে গেছি, বেশ অনেকটা লাস্টের দিকেই পড়েছে কোচটা, অনেকটা লাস্টে পড়েছে সেকেন্ড টায়ারে। এটা হলো এক্সপ্রেস, এক্সপ্রেস ট্রেনে যাচ্ছি। ফার্স্টে নামটা বলে দিলে তোমরা হয়তো বুঝে যাবে, তাই জন্য আমি এটা একটু হাইড করছি। তো দেখো আমরা আলটিমেটলি আমাদের কোচ খুঁজে পেয়ে গেছি। এবারে আমরা উঠে যাচ্ছি লাগেজপত্র নিয়ে। আর এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিচ্ছে, তো ও সেভাবে ঠিকভাবে ভিডিও করতে পারছে না, তবুও যাই হোক যেটুকু করেছে। তো তারপরে আমরা আমাদের কোচে উঠে গেছি। এইবারে আমরা সিটও পেয়ে গেছি, বসে গেছি মোটামুটি লাগেজ ফাগেজ সেট করে। আর এই বন্ধুটা বেশ এনজয় করছে, ওর জানো তো ফার্স্ট টাইম ঘোরা, মানে এইভাবে ও বাচ্চা হাজবেন্ড নিয়ে ফার্স্ট টাইম ও ট্রাভেল করছে ওর ওই এত বছর বয়সে, মানে আমার কাছে তো রীতিমতো অবাক লাগছে। তো ও তাই জন্য খুব এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড। তো যার জন্য ট্রেনের মধ্যে বসে বসেই বেশ নাচতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, খুব ভালো কথা। আর এই আমার আরেক বন্ধু। তো এরপরে আমাদের সকাল চারটের সময় আমাদের গন্তব্যে পৌঁছিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু স্টেশনে নেমে গেছি। নেমে গিয়ে দেখো আমরা চলতে শুরু করে দিয়েছি। এবারে দেখো, এটা দেখার পর নিশ্চয়ই তোমরা সবাই আন্দাজ করতে পারছো যে আমরা কোথায় এসেছি। আর স্টেশনটা দেখেও হয়তো বুঝতে পারছো, যারা এসেছো তারা তো অবশ্যই জানো। আর এই জায়গাটায় কেউ আসেনি এরকম মানুষ হয়তো নেই বললেই বলা চলে। তো এখানে আমার বন্ধুর হাজব্যান্ড বলছে কি, ক্যামেরাম্যান, ব্লগার, তুমি আমাদের কোনো ভিডিও করছো না, শুধু বন্ধুকে তুললেই হবে, আমাদেরকেও তো নিতে হবে। তো সেই জন্য ওদেরও একটু ব্লগ করে দিলাম, ওদেরকেও একটু ভিডিওর সামনে আনলাম। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি পুরীতে, one of the most favourite place, at least my. তো পুরী হলো আমার মানে খুব ফেভারেট প্লেস, মানে আমি দু বছর অন্তর অন্তর জানো তো বন্ধুরা পুরীতে আসি, আর আমি কিন্তু কখনো বোরিং হই না। আমার ভীষণ ভালো লাগে পুরীতে বারবার ফিরে আসতে। পুরীর সমুদ্র আমাকে ভীষণ টানে। তো যাই হোক, আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। একটা বড় দেখে টোটো গাড়ি বুক করে নিয়েছি, তো চলে এসেছি। দেখো এটা হলো আমাদের হোটেল, এই হোটেলেই আমরা স্টে করেছিলাম। আমাদের ট্যুরটা ছিল ফোর ডেজের। তো এটা হলো সাফায়রা ইন্টারন্যাশনাল হোটেল। তো আমরা হোটেলে এন্ট্রি করছি এবারে, আস্তে আস্তে আমরা হোটেলের ভেতর ঢুকে যাচ্ছি। এখানে রিসেপশানে সবাই একটু ওয়েট করছে, কারণ হলো ডকুমেন্টসের যে রুলস রেগুলেশনগুলো থাকে সেগুলো এরা ফর্মালিটিগুলো কমপ্লিট করছে, হাজব্যান্ডরা দাঁড়িয়ে, আর আমরা একটু রিসেপশানে ওয়েস ওয়েট করছি। আর তখন অনেকটাই ভোর, প্রায় ধরো সাড়ে চারটে বাজে। তো সবারই একটা ঘুম ঘুম ভাব, একটা ল্যাদ খাচ্ছি সারা রাতের ট্রেন জার্নিতে, তো তার জন্য সব আমরা ক্লান্ত। তো এবারে দেখো আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের লাগেজপত্র আবার আমাদের নিয়ে আমরা চলে যাব ওপরে। সবাই মিলে এসেছি, সবাই মিলে ঘুরবো, তার একটা এনজয়ই আলাদা। তবে ঘোরার শেষে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে পড়েছে, প্রচণ্ড গরম ছিল, তো আমার গলা শুনে তো তোমরা সবাই বুঝতে পারছো যে শরীরটা খুবই খারাপ, খুব আস্তে ধীরে আমাকে কথা বলতে হচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে, একটু ঘুরতে গেলে তো অনেক কিছু স্যাক্রিফাইস করতেই হয়। তো যাই হোক, হোটেলের ভেতর ঢুকে গেছি। এবার আমরা যে যার রুম কি পেয়ে গেছি, আমরা যে যার রুমে এন্ট্রি করে যাব। তো রুমটাও আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দেব তোমাদেরকে। পরপর আমরা তিনটে রুম পেয়ে গেছি। তো আমি সেকেন্ড পার্ট নিয়ে আবার আসবো, এটা আমার ফার্স্ট পার্ট ছিল পুরীর। তো আমি আবার আসবো সেকেন্ড পার্ট নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। আর এই হলো আমাদের রুম। রুমটা মোটামুটি খারাপ না। আর সবথেকে প্লাস পয়েন্ট হলো রুম এবং বাথরুম দুটোই ছিল বিশাল বড় বড়, তো ভালো লেগেছে, খারাপ না রুমটা। আর বাচ্চাদের জন্য সুইমিং পুল আলা রুমই আমরা নিয়েছি, যাতে বাচ্চারা এনজয় করতে পারে। বিচে তো অবশ্যই যাওয়া হবে, তার সাথে সুইমিং পুলও। তো আমি পুরো রুমের থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল তোমাদের দেখিয়ে দিলাম, আর তার সাথে আমাকে নিজেকেও। তো চলো বন্ধুরা, আমি আবার সেকেন্ড পার্ট নিয়ে আসছি খুব শিগগির। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।